বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার এবং স্বাস্থ্যকর একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করব এই যে পাঙ্গাস মাছ, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছ দিয়ে ধুন্দুল রান্না করব। অনেকে অনেক নামে ডাকে। যাই হোক, মাছটাকে খুব ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। অনেকেই পাঙ্গাস মাছ খেতে চায় না, আবার অনেকেরই কিন্তু প্রিয়। আমার খুব ভালো লাগে পাঙ্গাস মাছ, যেভাবেই রান্না করি না কেন। মাছ ভাজার তেলের মাঝে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট, একটু পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিব। ধুন্দুল তরকারিতে কিন্তু ঝাল খাটে না, তাই ঝালটা দেওয়া যাবে না। সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম আর দুইটা কাঁচামরিচ ফালি করে দিলাম। মশলাটা এখন 2-3 মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা ধুন্দুলটা। একটু বড় বড় করে কেটে নিয়েছি আমি। এভাবে ধুন্দুল রান্না করলে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে খেতে। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে খুব ভালো করে কষিয়ে নিতেছি, অনেকটা পানি কিন্তু উঠে গেছে। ধুন্দুলগুলো খুব কচি ছিল, অনেকটা পানি উঠে গেছে, আমি আর একটু পানি দিয়ে দিলাম। ধুন্দুল তরকারি কিন্তু খুব সহজে রান্না করা যায়। মাছগুলোও দিয়ে দিলাম। আমার আপুরা যারা এখন এভাবে রান্না করে খান নাই, অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ খুব ভালো লাগে কিন্তু খেতে। আমার তো খুবই ভালো লাগছে তরকারিটা, অসম্ভব মজা হয়েছিল। তরকারিটা জাল করে আমি কিন্তু দেখেন একবারে মাখো মাখো করে নিচ্ছি, লবণটা চেক করে নিচ্ছি, ঠিক আছে। এর চাইতে বেশি ঝোল কমাবো না, এতটুকু ঝোল আমি রাখবো। আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।